নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যাদের সঙ্গে কথা বলবো, এর আগেও আমরা কথা বলেছি, তবে এবারের প্রেক্ষিতটা ঠিক অন্যরকম। আপনারা হয়তো জানেন যে কসবাই ল কলেজে যেরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, একজন পড়ুয়াকে, আইন পড়ুয়াকে তাকে ধর্ষণ করা হয়েছে, গণধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ। তার পরিপ্রেক্ষিতে গোটা বাংলা জুড়ে আবারও আন্দোলনের একটা যে আভাস সেটা পাওয়া যাচ্ছে। তবে এই আন্দোলন, অর্থাৎ এই ধর্ষণ এবং ধর্ষণের পরিপ্রেক্ষিতে বা বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলন এর আগেও আমরা দেখেছি আরজি করে যে ঘটনা ঘটেছিল তারপরে সেই সময় একজন ডাক্তারি পড়ুয়াকে অন ডিউটি অবস্থায় খুন এবং ধর্ষণ করা হয়। সেই নিয়ে গোটা বিশ্ব যেমন জেগে উঠেছিল, সেরকমই প্রত্যেকটি মানুষ কিন্তু তার বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। আজকে আমাদের আজ বাংলার মুখোমুখি রয়েছেন সেই অভয়ের মা এবং বাবা। তাদের সঙ্গে কথা বলবো। তারা এই কসবার যে ঘটনা ঘটেছে একজন আইন পড়ুয়ার সঙ্গে, তারা বিষয়টাকে ঠিক কীভাবে দেখছে। আপনারা শুনেছেন আশা করি যে কসবার ল কলেজে যে ধরনের ঘটনা ঘটেছে, একজন আইন পড়ুয়াকে তাকে ধর্ষণ করা হয়েছে, গণধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ। আপনারা ঠিক বিষয়টাকে কীভাবে দেখছেন, মানে আপনি বাবা হিসেবে কীভাবে দেখছেন?
সত্যি কথা বলতে খুবই দুঃখজনক ঘটনা, যে ঘটনা ঘটেছে ঘটা উচিত হয়নি। তাও ঘটনা ঘটে গেছে, মেয়েটার জীবনটা নষ্ট করার চেষ্টা করা হয়েছে, এটা নিন্দা করছি এবং সর্বতোভাবে বলছি, যে কোনো প্রয়োজনে তাদের পাশে আমরা আছি। যে কোনো প্রয়োজনে তারা যদি সাহায্য চায় আমরা অবশ্যই তাদের সাহায্য করব।
কিন্তু যে রকমের ঘটনা, মানে এর আগেও কিন্তু একাধিক ঘটনা আমরা দেখেছি আমরা, আর শুধুমাত্র আরজিকর বলে না, তার আগে বা তার পরেও কিন্তু নারী নির্যাতন এ রাজ্যে বন্ধ হয়নি। আর আজকে আমরা যে ঘটনা দেখলাম, একেবারে কলেজ পড়ুয়া তার সঙ্গে এরকম ঘটনা, তাহলে ভবিষ্যতে তারা যখন কর্মস্থলে যাবে তারা তো আরও বেশি এর থেকে হিংসার মুখে পড়তে পারে।
ব্যাপারটা যে কোনো ঘটনা ঘটলে তার যদি সঠিক বিচার হয় এবং অপরাধীরা শাস্তি পায়, দেখানো শাস্তি নয়, অপরাধীরা সঠিক শাস্তি পায়, অবশ্যই তার পরবর্তীকালে যদি কেউ সেই অপরাধ করতে যায় তবে সে দশবার ভেবে সে অপরাধটা করবে। কিন্তু এখানে অপরাধীরা দেখে আমরা যখন কারো ছত্রছায়া আছি, অপরাধ করতে কোনো রকম ভয় পায় না। অপরাধটা মানুষের এখন মর্যায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। অপরাধ করা এবং অপরাধকে চাপা দেওয়ার একটা পরিস্থিতি আমাদের রাজ্যে চলছে। এটাই আমাদের রাজ্যের একটা কালচার হয়ে গেছে। এটাকে আমাদের সাধারণ লোক এটাকে বন্ধ করতে হবে। সাধারণ লোক এটা আন্দোলনের মাধ্যমেই বন্ধ করতে পারবে এবং বৃহত্তর আন্দোলন করতে হবে এই কালচার বন্ধ করতে গেলে।
আপনি দুটো শব্দবন্ধন ব্যবহার করলেন, একটা বৃহত্তর আন্দোলন, একটা বললেন ছত্রছায়া। ছত্রছায়া বলতে কি রাজ্যের শাসক দলকে একেবারে নিশানা করলেন?
রাজ্যে যে দল ক্ষমতায় থাকে সবসময় তাদেরই নিশানায় থাকবে, কারণ তাদেরই দায় দায়িত্ব সমস্ত প্রশাসনকে ঠিকঠাক মতো চালানো এবং মানুষের চাহিদা পূরণ করার দায়িত্ব তাদেরই থাকে। তারা কোথা দিয়ে কীভাবে কী করবে তাদের চিন্তা ভাবনা করতে হয়। সুতরাং তারা সেটা করছে না বলেই আজকে তারা উল্টে প্রশ্রয় দিচ্ছে বলেই আজকে এই ঘটনাগুলো বেশি, এটা স্বাভাবিক ব্যাপার এটা।
আজকে যে পড়ুয়ার সঙ্গে যেরকম ঘটনা ঘটলো, তার বাড়ির অবস্থা, তাদের মানসিক যে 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 মানসিক যে যন্ত্রণার মধ্যে দিয়ে যাবে, তা তো একেবারে মানে অভাবনীয়।
সেই জন্য তো বলছি সবসময় তাদের শক্ত থাকতে হবে এবং তারা কোনো ভুল সিদ্ধান্ত না নেয় কোনো সময়, এবং যদি কোনো প্রয়োজন পড়ে মানে এটা তো আইনি লড়াই চলবে। আইনি লড়াই তো আমাদের দেশে দেখতে পাচ্ছি এক বছর ধরে আমরা আইনি লড়াই লড়ছি। আইনি লড়াই দীর্ঘতম, সেই রাস্তায় গেলে এবং যেতেও হবে, দীর্ঘ রাস্তা। সুতরাং সেই ব্যাপারে যদি কোনো রকম প্রয়োজন হয়, কোনো রকম আমাদের যেটুকু অভিজ্ঞতা হয়েছে এই 10 মাসে, তাদের অভিজ্ঞতা আমরা তাদের সঙ্গে ভাগ করে নেব।
মানে আপনি বলছেন যে তাদের পরিবারের পাশে থাকবেন
অবশ্যই আছি, তাদের পরিবারের পাশে অবশ্যই আছি,
শুধুমাত্র মানসিকভাবে বা অন্য কোনো?
সব রকমভাবে, যে কোনোভাবে আমরা যে শক্তভাবে যেভাবে তৈরি হয়েছি তাদের আগের থেকেই আমরা সেইভাবে, আমাদের যে এখন যে পজিশন, তাদের এখনই আমরা সেই পজিশানে কীভাবে থাকতে হবে সেটা আমরা তাদের দেখা হলে বলে দেবো।
একটা বিষয় জানতে চাইবো যে প্রশাসনের কথা আপনি বললেন যে রাজ্যের শাসক দল প্রশাসন, এই প্রশাসন তো এই মেয়েটিকে শুধু বলে না, এর আগেও যেরকম ঘটনা ঘটেছে প্রশাসন তো তাদের একেবারে সর্বোচ্চ শাস্তি বা কোনো রকম কঠোর পদক্ষেপ নিতে পেরেছে বলে আপনি মনে করছেন?
না না, কোনো কিছুতেই না। এই যে ঘটনাগুলো ঘটেছে, 6 জনের ফাঁসি, আজকে 564 জন সাজাপ্রাপ্ত, মৃত্যুদণ্ড সাজাপ্রাপ্ত আসামি বিভিন্ন জেলে পশ্চিমবঙ্গে রয়েছে। এই মামলাগুলো কবে হাইকোর্টে যা উঠবে, হাইকোর্টে ফয়সলা হবে, কবে সুপ্রিম কোর্টে ফয়সলা হবে, কবে রাষ্ট্রপতির কাছে যাবে। আজকে ফাঁসি হয়েছিল ধনঞ্জয়ের মনে হয় 1994 কি 95 সালে। তারপর থেকে এতজন ফাঁসির আসামি থাকা সত্ত্বেও কোনোরকম মুভ হচ্ছে না যাতে তাদের ফাঁসি হোক। এবার শাস্তি হলে অবশ্যই অপরাধীরা ভয় পায়। শাস্তি হচ্ছে না বলেই অপরাধীরা ভয় পাচ্ছে না। অপরাধীরা তার মনের মানে কোনো বাধা না পেয়েই অপরাধ করতে সাহস পাচ্ছে।
এক্ষেত্রে আমি অপরাধী বলবো না, অভিযুক্ত বলবো, কারণ এখনো পর্যন্ত দোষ প্রমাণিত হয়নি।
হ্যাঁ, সে তো সব ক্ষেত্রেই তাই।
কসবা ল কলেজে যে ঘটনা ঘটেছে সেক্ষেত্রে
হ্যাঁ, ঘটনা যারা ঘটিয়েছে, যা কেউ না কেউ তো ঘটিয়েছে, অভিযুক্ত তো নিশ্চয়ই, অভিযুক্তকে অপরাধীও আছে। তারা এই অপরাধ করতে সাহস পেত না যদি অপরাধীর ঠিকমতো শাস্তি হতো।
তবে এই অভিযুক্তদের আপনার মনে হয় যে এরা শাস্তি পাবে বা সাজা দেবে পুলিশ? কারণ এই কারণেই প্রশ্নটা করছি, কারণ তাদের সঙ্গে টিএমসি অর্থাৎ রাজ্যের শাসক দলের সরাসরি যোগাযোগ কিন্তু এটা রয়েছে।
দেওয়া তো উচিত, যে কোনো সরকারের মানুষকে সঠিক বিচার দেওয়া সরকারের দায়িত্ব। সুতরাং আশা করব সরকারের কাছে যে বিচার দেবে। এরপরে কি হবে ঘটনা প্রবাহ সেটা আমরা প্রতিদিন দেখতে পাবো।
মুখ্যমন্ত্রীর কাছে এই ঘটনা পরে কি আপনাদের আবেদন থাকবে? মানে আরজি করে ঘটনা পরে আপনারা আবেদন করেছিলেন, কাজ হয়নি, তার এই ঘটনা পরে কি আবেদন করবেন?
না, আমরা ওনাকে কিছু বলার মতো জায়গায় আমরা নেই, আমরা কিছু বলবো না ওনাকে,
আচ্ছা, পুলিশ মন্ত্রীকে কি বলবেন?
না কিছুই বলবো না। মানে যেটা সরাসরি রাজ্য সরকারকে বলতে হয়, আমরা রাজ্য সরকারকে কোনো কথা বলবো না।
না, আপনারা এই বিষয়, এই ঘটনাটাও সিবিআই চাইছেন?
না, আমরা না না না, সিবিআই তো আর একজন, সিবিআই তো রাজ্য সরকার, যে রাজ্য প্রশাসনের থেকেও মানে কি বলবো আর কি, মানে এ বলে আমাকে দেখ তো ও বলে আমাকে দেখ, পয়সার এপিট আর ওপিট, কোনো লাভ নেই কেন কোনো কিছুতেই। আমাদের রাজ্য এরকমই, এরকমভাবেই আমাদের চলতে হবে, এরকমভাবে এর মধ্যে থেকে বিচার ছিনিয়ে আনতে হবে। এবং তারা আজকে থেকেই তাদের এই যে কসবার যে মহিলা মেয়েটার সঙ্গে ঘটনা ঘটেছে, তার পরিবারকে জেনে নিতে হবে যে এর বিচার পেতে গেলে বিচার ছিনিয়েই আনতে হবে, নইলে বিচার পাওয়া যাবে না।
একদম বিচার ছিনিয়ে আনার কথা আপনি বললেন। আমরা কথা বলবো অভয়ের মার সঙ্গে। মাসিমা, আপনি যে মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে গেছেন এই এক বছর টানা, আবারও সে আগস্ট মাস আসতে চলেছে। আজকে যে কসবায় যে ঘটনা আমরা দেখলাম, সেও একজনার কারো না কারো সন্তান। আপনি মা হিসেবে এই গোটা বিষয়টাকে ঠিক কীভাবে দেখছেন? কতটা বেদনা দেয় আপনাকে?
বেদনাদায়ক তো বটেই। প্রতিদিন ঠাকুরের কাছে কামনা করি যে আমি যে যন্ত্রণার মধ্যে দিয়ে গেছি কেউ যেন এই যন্ত্রণা ভোগ না করে, কিন্তু প্রত্যেক দিন একটা একটা ঘটনা ঘটে। তাছাড়া এই শিক্ষা প্রতিষ্ঠানে এই ঘটনাগুলো খুবই লজ্জাজনক। এটা ঘৃণা, ক্ষোভ সব কিছুই আছে আমাদের প্রশাসনের উপরে। কেন একটা শিক্ষা প্রতিষ্ঠানে এরকম ঘটনা ঘটবে? ঘটতে দেওয়া কেন হবে? সিকিউরিটি কী করবে তাহলে? প্রশাসন কী করবে বসে বসে? এটুকু সিকিউরিটি যদি না দিতে পারে, মেয়েদের নিরাপত্তা কোথায় তাহলে? কাজের জায়গায় হোক, শিক্ষার জায়গায় হোক। আমার মেয়ে অন ডিউটি ডক্টর ছিল, সেখানে কেউ কিছু জানতে পারলো না, তার খুন হয়ে গেল। সেখানে তাহলে হসপিটালটা চলে, তাহলে নিচে যারা পুলিশ রয়েছে তারা কী করছিল তখন? পুলিশ পুলিশের কাজ করে না। সেই জন্যই যারা অপরাধী তারা মুক্ত হস্তে অপরাধ করে।
এবং এক্ষেত্রে একটা সবসময় শোনা যায়, মানে শাসক দলের তরফ থেকে শোনা যায়, আপনারা যদি অরাজনৈতিক মানুষ, রাজনীতির সঙ্গে আপনাদের দূরে দূরে কোনো সম্পর্ক নেই, শোনা যায় যে বাংলা নিজের মেয়েকে চাই, মানে মুখ্যমন্ত্রীর কথা বলেন। আজকেও বাংলা একটা মেয়ে ধর্ষিতা হলো, তাহলে কোন মেয়েকে বাংলা চায়? মানে কেমন মেয়েকে বাংলা চায়? আর ভালো হবে আপনার উত্তর দিতে সুবিধা হবে। আপনার মনে কি হয়?
বাংলায় এই মেয়েকে আর চায় না, যেই মেয়ের বাংলায় মেয়েদের কোনো সম্মান নেই, নারীদের কোনো নিরাপত্তা নেই, 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার ধরিয়ে দিলাম। আমার মনে হয় এই মেয়েকে বাংলা আর চায় না।
এমন একটা সমাজ আমাদের তৈরি হয়েছে, এই সমাজকে আমি ধিক্কার জানাই, যেখানে একজন ডক্টর তার মর্যাদা পায় না, একজন ল পড়ুয়া ছাত্রী তার মর্যাদা পায় না। এই প্রশাসন সমাজকেই আমি ধিক্কার জানাই। আমি একজন মা হিসাবে, আমি একজন প্রতিবাদী হিসাবে। প্রতিবাদ আমাদের করেই যেতে হবে, কারণ আমরা সব কিছুই হারিয়েছি এবং হারিয়েছি আমাদের যে স্বাস্থ্যমন্ত্রীর জন্য। কারণ আমার স্বাস্থ্যমন্ত্রী আমার মেয়ের স্বাস্থ্যমন্ত্রীর ডিপার্টমেন্টেই কর্মরত ছিল।
স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী মানে Mamata Banerjee.
স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী সে তো একজনই। আমি তার পদত্যাগ আগেও দাবি করেছিলাম, এখনও দাবি করি। পুলিশ মন্ত্রী হওয়ার যোগ্যতা ওনার নাই, কারণ আমরা দেখেছি 26,000 চাকরি বাতিল হওয়ার পরে ওনার মানে পুলিশ টিচারদের ধরে মারছে। এটা কোন সমাজে আমরা বাস করছি? এর ছোটো ছোটো বাচ্চারাও এটা বুঝতে পারে এখন যে পুলিশ হচ্ছে চটি চাটাই। চটি চাটে বলতে কি বলবো বুঝে নিন এবার। মানে চটি চাটা প্রশাসন হয়ে গেছে আমাদের এখন।
পদলেহনকারী হচ্ছে
পুলিশের নিজেদের কোনো কর্মক্ষমতা হারিয়েছে। আমাদের পুলিশ মন্ত্রী যেটা বলবেন সেটাই গিয়ে করতে হয়। সেটা দেখলাম আমরা ডক্টর ওই রজত শুভ্র বন্দ্যোপাধ্যায় লন্ডনে গিয়ে you killed অভয়া আমাদের মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, তাই উনি এখানে আসার সাথে সাথে ওনাকে গ্রেপ্তার করা হয়েছিল।
রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়।
এটাকে যে প্রতিবাদ করবে তার মাথার উপরেই মানে খাড়ার ঘা পড়বে, আর যে প্রতিবাদ না করবে, যে মানে অপরাধী, তার মাথায় সবসময় মুক্ত হস্ত রেখে দেওয়া হবে। এ হলে তো চলতেই থাকবে, এরকমভাবেই চলতে থাকবে আমাদের সমাজ। এটা আমরা চাই না, আমরা দুর্নীতিমুক্ত সমাজ চাই। এর জন্যই আমাদের লড়াই। আমরা বিচারের আশায় আছি, বিচার হলে আমার মেয়ে আর ফিরে আসবে না। কিন্তু এই যে সমাজের ঘুণ ধরা ব্যবস্থা, যে ব্যবস্থা আমরা দেখে এসেছি আরজি করে 9 আগস্টের পরে যে জাল ওষুধ, জাল দুর্নীতি, যে সমস্ত কিছু বেরিয়ে এসেছিল, জাল স্যালাইনের জন্য মারা যাচ্ছিল মায়েরা, এসব যে বেরিয়েছিল, এই দুর্নীতি কোথায় শেষ, শিকড় কোথায়, এটা আমরা দেখতে চাই। মেয়ে আমার আর ফিরে আসবে না, কিন্তু এই দুর্নীতির শিকড় কতটা দূরে আছে এটা আমরা দেখেই ছাড়ব।
একটা বিষয় আপনার থেকে খুব জানতে ইচ্ছা করছে, এই যে আপনি যেমন আপনার মেয়েকে হারিয়েছেন, সেটা একটা বিষয়, কিন্তু আজকে যে ঘটনা আমরা দেখলাম ল কলেজে, কসবা ল কলেজে যে মেয়েটা ধর্ষিত হলো, ঠাকুরের কৃপায় প্রাণ তাদের নাশ করেনি, এটাই ভালো। তার আগামী দিনগুলোতে তার যে জীবন যুদ্ধ, সেটা কতটা মেয়ে হিসেবে আপনি একজন নারী হিসেবে সেটা উপলব্ধি করতে পারছেন?
তার ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়তে হবে তার, কারণ আমার মেয়েটা আর নেই, কিন্তু আমাদের চারিপাশে পারিপার্শ্বিক অবস্থা কেউ আমাদের সঙ্গে কথা বলে না। মেয়েটারও হয়তো ওরকমই হবে।
তার জন্য ভেঙে পড়লে হবে না, তার জন্য মন শক্ত করে লড়াই করতে হবে।
মেয়েটার পাশাপাশি পারিপার্শ্বিক চারিদিক দিয়ে, ও যেহেতু মেয়ে সেই জন্য ওর দিকেই প্রশ্নগুলো তোলা হবে।
আমরা সবসময় ওর পাশে থাকব। যে কোনো রকম সাহায্যের জন্য শক্ত হতে হবে, কঠোর মনোবল কঠিন রাখতে হবে, ধৈর্য হারালে চলবে না। মানুষের কথা কান দিয়ে শোনা যাবে না, ওটা এ কান দিয়ে শুনে ও কান দিয়ে বার করতে হবে। আমরা যেমন এখন শক্ত হয়ে গেছি, ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে ন্যায় বিচারের জন্য।
পরিবারের পাশে থাকবেন কসবা যে ল কলেজে?
অবশ্যই থাকবো, অবশ্যই থাকবো।
অর্থাৎ অভয়ের মা বাবা তারা বললেন যে পরিবারের পাশে থাকবেন, অর্থাৎ কসবা ল কলেজে যে মেয়েটির উপরে এরকম নির্মম অত্যাচার হয়েছে তাদের পরিবারের পাশে যেমন থাকার আশ্বাস দিচ্ছেন, সেরকমই আগামী দিনগুলোতে যে আইনি লড়াই বা নিজেদের যে টিকিয়ে রাখার লড়াই, সেই লড়াইও তাদের পাশে থাকার আশ্বাস আজ বাংলার মুখোমুখি তারা বললেন। কলকাতা থেকে দীপন সরকারের রিপোর্ট, আজ বাংলা।